তো যারা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি এই ভিডিওতে বলবো। তো দেখো, আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি এখনও পর্যন্ত বাংলা হয়ে গেছে আর আজকে ইংলিশ ছিল, তো দুটো এক্সাম অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো, দুটো এক্সাম হয়েছে, এখনও কিন্তু অনেক সাবজেক্ট বাকি আছে। তো এই দুটো এক্সামের মধ্যে অনেকের হয়তো আজকে যেমন ইংলিশ ছিল, তো সেই আজকে যে ইংলিশ ছিল সেটা হয়তো অনেকের ভালো হয়েছে, অনেকের হয়তো ভালো হয়নি, হতেই পারে এটা। বা গতকাল বাংলা ছিল, অনেকের হয়তো ভালো হয়েছে, অনেকের হয়তো ভালো হয়নি। এবার যাদের ভালো হয়েছে হয়েছে, কিন্তু যাদের ভালো হয়নি, ঠিক আছে, তো তারা কি হয়তো ভাবতে পারে যে আমার ভালো হয়নি কেন, এই ভাবনাটা নিয়ে হয়তো চলতেই পারে, চলতেই থাকে, ঠিক আছে। যাদের ভালো হয়নি তারা কি করে, এই ভাবনাটা নিয়ে চলতেই থাকে। হয়তো এর পরে নেক্সট যে সাবজেক্টটা আছে সেই পরীক্ষাটার কথা না ভেবে তারা হয়তো ভাবছে আমার বাংলা পরীক্ষাটা এইরকম কেন হলো, আমার ইংলিশ পরীক্ষাটা এইরকম কী জন্য হলো, ঠিক আছে। তো দেখো, এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলছি, যেটা পরীক্ষাটা হয়ে গেছে গেছে, ঠিক আছে, সেটা কিন্তু তুমি আর চেঞ্জ করতে পারবে না, সেটা আর তোমার হাতে নেই, ঠিক আছে। যা হয়ে গেছে গেছে, এবার তোমাকে ফোকাস করতে হবে সামনের দিকে যে এক্সামগুলো আছে, ঠিক আছে, যে বিষয়গুলো আছে সেদিকে। কারণ দেখো, তুমি যদি ভালোভাবে যুক্তি দিয়ে বোঝো, তোমার যদি কমন সেন্স থাকে, তো দেখো তুমি যদি এই এক্সামটা নিয়ে ধরো মনে করো সাপোজ তোমার ধরছি বাংলাটা খুব একটা ভালো হয়নি, তো বাংলাটা ভালো হয়নি সেটা নিয়ে যদি তুমি চিন্তা করতে থাকো, তার ফলে কি হবে, পরবর্তী যে এক্সামগুলো আছে তার উপরে এফেক্ট পড়বে, সেগুলোও খারাপ হবে, সেগুলোও ভালো হবে না। তো তুমি কি সেটা চাও যে পরবর্তী এক্সামগুলো ভালো না হোক? আর তোমার ভাবাতে যে বাংলা এক্সামটা যে তুমি মানে তুমি যেটা ভাবছো খারাপ হয়েছে বা কিছু, সেটা কি তুমি কোনো রকম কিছু পরিবর্তন করতে পারবে? পারবে না। তাহলে তোমাকে যুক্তি দিয়ে বুঝতে হবে যা হয়ে গেছে তা গেছে, এবার কি করতে হবে, তোমাকে সামনের যে এক্সামগুলো আছে সেগুলো ফোকাস করতে হবে। বারবার একটা কথা বলছি, পুরনো যা হয়েছে সেটা টোটালি ভুলে যাও, ঠিক আছে। এখন সামনে যে এক্সামগুলো আছে তুমি টোটালি সেদিকেই ফোকাস করো, ঠিক আছে। তো জাস্ট এইটুকু গুরুত্বপূর্ণ কথাই বলার ছিল, ঠিক আছে। ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, যা হয়ে গেছে গেছে সেটা ভুলে যাবে, আর পরবর্তী যে এক্সামগুলো আছে সেগুলোর কথা ভাবতে হবে তোমাকে। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, বাদ দাও, সেটা নিয়ে আর ভাবার তোমার দরকার নেই, ঠিক আছে। সেটা ভাবার পরে পরীক্ষা হয়ে গেলে, সব পরীক্ষা যখন হয়ে যাবে তখন ভাবার অনেক সময় পাবে। তো এখন ওটা নিয়ে একদম ভাবা নয়, এখন ভাববে তুমি যে এক্সামগুলো আছে সামনে, যে সাবজেক্টগুলো বাকি আছে সেগুলো নিয়েই তোমাকে ভাবতে হবে, ঠিক আছে। জাস্ট এইটা মাথায় রাখবে। তো পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমাদের খুব ভালো হোক, এটাই আমি আশা রাখছি, ঠিক আছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।